Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখুন কিভাবে বানাবো। আমি ইলিশ মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে এবার এর মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি। এবার হলুদটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছের সাথে আমি মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। ইলিশ মাছ ভাজতে বেশি সময় লাগে না, ইলিশ মাছ একটু হালকা হালকাই ভাজতে হয়, বেশি কড়া ভাজা যায় না ইলিশ মাছ। দেখুন আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে আমি বাকি মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। মিক্সি করার জন্য মিক্সিতে পেঁয়াজ কুচি, 1 চামচ জিরে আর 1 চামচ সরষা দিয়ে দিচ্ছি। ওদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। মিক্সির মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর অল্প আদা, লাস্টে কাঠবাদামটা দিয়ে আমি মিক্সি করে নেব। তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি 5 ফোড়ন তেজপাতা আর মিক্সি করা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে এবার মিক্সি করা জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নেবার আগে অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লঙ্কা গুঁড়িটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার মিক্সিটা মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার এর থেকে তেল ছেড়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুক্ষণ মশলার সাথে কষে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে 2-3 মিনিট আমি এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দেবো। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর ভেজে রাখা আমি মাছগুলো দিয়ে প্রায় 5 মিনিটের জন্য আমি এটাকে ঢাকনা লাগিয়ে রেখে দেবো। দেখুন 5 মিনিট পরে আমার খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমার এই আলু ঝোলের মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন আমার ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে। লাস্টে আমি কাঁচা লঙ্কা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে নেবো। আমার ইলিশ মাছের ঝোলের রেসিপিটা রেডি হয়ে গেছে। ধন্যবাদ।